তোমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছ দেবলিনাকে নিয়ে অনেক রকম কন্ট্রোভার্সি চলছে তো ওর ব্যাপারে আছে কিছু কথা বলার জন্য ভিডিওটা করলাম এতদিন আমি চুপ ছিলাম কিছু বলিনি অনেকেই অনেক কথা বলছে দেবলীনা আমার প্রতিবেশী হয় প্লাস হচ্ছে আমার বান্ধবী হয় আর কাকিমার সাথে আমার খুবই ভালো সম্পর্ক তা আমরা নিশ্চয়ই কাজ থেকে ভালো চিনবো তো গত পরশু সিটি সিনেমা থেকে ইন্টারভিউ নিতে এসেছিলো তখন আমি ঘরে ছিলাম সেই টাইমটা আমি মানে ওরা যখন বেরিয়ে যাচ্ছে তখন আমি আর কি বেরিয়েছি তো আমার ইন্টারভিউ ইন্টারভিউ নিয়েছে নিয়েছে ইন্টারভিউর মধ্যে মারও কিছু এমন মন্তব্য করেছে তার জন্য আজকে আমি ভিডিওটা করতে বাধ্য হলাম মানে মানুষ হেসে হেসে ইন্টারভিউ দেয় এটা তো আমার জানা ছিল না একটা মানুষ ঘটনা নিয়ে তার হ্যাঁ এরকম একটা মানুষ বিপদে পড়েছে কোথায় আমি তার পাশে থাকবো পাশে থেকে আমি হেসে হেসে ইন্টারভিউ দিচ্ছি বাহ কি সুন্দর কিছু কিছু কথা বলেছে সেইগুলো তোমাদেরকে বলি আর শোনো তাহলে ওদের যে ফ্যামিলিগত প্রবলেমটা চলছিলো ও শ্বশুরবাড়ির দিক থেকে সেটা হয়তো তোমাদের কাছে অজানা হতে পারে মানে অনেকে আবার বিশ্বাস করছো না ফ্রেম পাওয়ার জন্য অনেকে বলছো আর কি আমার কাছে কিন্তু কিছু অজানা নয় কারণ কাকিমার সাথে আমার এতটাই ভালো সম্পর্ক লাস্ট নভেম্বরে হয়তো ওর সাথে একটু ঝামেলা হয়েছিল ওকে ফ্ল্যাট থেকে বার করে দিয়েছিল ঠিক আছে সেটা কাকি মামার সাথে শেয়ার করেছে ওদের বিয়ের আগেও একটু কম বেশি একটা জায়গায় থাকতে গেলে দুজনের মধ্যে ঝামেলাঝাটি হয় সব ঠিক আছে সেটা ওদের পারিবারিক ব্যাপার কিন্তু মানে যারা যে এখানে মন্তব্যগুলো ভিডিওতে করছে তারা তাদের বিষয়ে না জেনে শুনেই মন্তব্যগুলো করছে ইন্টারভিউর কিছু পার্ট আমি তোমাদেরকে শোনাচ্ছি তারপর আমি কথা বলছি আচ্ছা শায়কদের এখানে আসতো ওর শ্বশুর শাশুড়ি ওরা কি এখানে মাঝে মধ্যে আসতো নিয়ে ঘুরতে আচ্ছা এবার আসি সায়কের কথা এই যে কথাটা বললো সায়কের সাথে নাকি ঘুরতে যেত স্কুটি করে নাকি ঘুরতে দেখেছে তা আমার বাড়ি তো তিন রাস্তার মোড়ে আগে আমার বাড়ি তারপর দেবলিনার বাড়ি তো কই আমি তো কোনোদিন দেখলাম না সায়কের সাথে যে স্কুটি করে এদিক ওদিক ঘুরতে বা সায়ক কোনোদিন স্কুটি নিয়ে আসে বন্ধু যে বন্ধু বন্ধুর জায়গায় ভালোবাসা ভালোবাসার জায়গা তোমাদের কি মনে হয় যে সায়কের সাথে দেবলিনার কোনো সম্পর্ক হতে পারে বলে আমার তো মনে হয় না ছেলে মেয়ে কেন বন্ধু সব থেকে বড় কথা হচ্ছে মানে মানুষ দর্শকরা যেটা বলছে বা আমাদের পাড়ায় ইন্টারভিউ নিয়ে গেল যারা বললো কথাটা তাদের তো এটা জানা উচিত বা বোঝা উচিত তার বর্ডার কিন্তু কোনো প্রবলেম হয়নি শায়ককে নিয়ে কোনো প্রবলেমই হয়নি তার যদি প্রবলেম হতো তাহলে সে প্রথমেই বার্ন করে দিল তুমি শায়খের সাথে মিশো না বন্ধুত্ব রেখো না তাহলে সে প্রথম থেকেই বন্ধুত্ব রাখা বন্ধ করে দিত থেকে যে জিনিসটা খারাপ লাগলো ইন্টারভিউটা দেখে তো পাড়ার যারা মানুষ তারা একটা মেয়ের এরকম কোথায় পাশে দাঁড়াবে করার বিষয় কে নিয়ে তোমরা যে মানে ভুলভাল মন্তব্যগুলো মন্তব্য করছো তোমরা তো ভিডিওর মাধ্যমেই দেখেছো মানে যারা আর কি ইন্টারভিউতে ভুল মন্তব্য করেছে তাদের উদ্দেশ্যে বলছি কথাগুলো যে ওরা যদি ভিডিও আজকে দেখতো তাহলে এই ধরনের কথাগুলো বলতো না তা ভিডিওতেই তোমরা দেখেছো সায়ক একটা সায়কের সাথে প্রমোশনে যাচ্ছে জোয়ারদারে যাচ্ছে তারপরে হচ্ছে ফোন আলাতে যাচ্ছে শুধু তো প্রমোশনে কাজের জন্য যাচ্ছে ওরা কি বা ওদের যদি শুটিং থাকে তাহলে সেখানে যাচ্ছে ওরা কি আলাদা কোনো বলে তোমার মনে মনে হয় তোমাদের গেছে হয় কি দরকার জাস্টিফাই করা তো তো বলার এসব প্রয়োজন পাড়ার হ্যাঁ নিজের ঘরটা দেখ না কেন মানুষের মনের যে নোংরা সেটা ফেসবুকে দেখা হয়ে গেল ওই আরো তো পাঁচটা মানুষ ইন্টারভিউ দিয়েছে কই তাদের তো এরকম মন্তব্য ছিল না কারণ আমি আর নতুন এক্সট্রা করে কিছু বললাম না তোমরা যদি কেউ সিটি সিনেমায় এই ইন্টারভিউটা দেখে থাকো তোমরা কমেন্টগুলোই দেখলে বুঝতে পারবে যে কে কি দর্শকও কি বলতে চাইছে ওই ইন্টারভিউটা দেখে আজকে তার বিপদ হয়েছে আজকে আমি ভালো আছি মানে আমি কি পরে পরে পরেও নেক্সটও ভালো থাকবো পরিস্থিতি মানুষকে এমন জায়গায় পৌঁছায় না কে কখন ভালো থাকবে খারাপ থাকবে বোঝা যায় না আজকে আমি ভালো আছি মানে কালকে আমি খারাপও থাকতে পারি তাহলে কেন আমি লোককে নিয়ে হাসাহাসি করবো আর মেয়ে হিসাবে তো সত্যিও খুব ভালো আর কাকিমার তো কোনো কথাই হবে না কারণ কাকিমা এতটাই ভালো বা সবাইকে আর কি টেক কেয়ার করে সবার পাশে দাঁড়ায় কাকিমা সব থেকে এটা বলবো যে কাকিমা সবার পাশে দাঁড়ায় সামান্য আমার একটু জ্বর হয়েছিল কাকিমা হচ্ছে আমার কাছে সেলাই করায় মানে দেবলিনা দেবলিনা মা আমার কাছে সেলাই করায় তো আমার একটু জ্বর হয়েছিল কাকিমা আমাকে ফোন করে জিজ্ঞাসা করছিল যে এই সেলাইগুলো হয়ে গেছে তো আমি বললাম যে আমার জ্বর হয়েছে তো আমার শরীরটা একদম ভালো নেই আমি যার জন্য একদম সেলাইগুলো করতে পারিনি মানে বললে বিশ্বাস করবে না কাকুকে দিয়ে এত কিছু আমাকে পাঠিয়েছে চকলেট ফ্রুটি আরো চার পাঁচ রকমের জিনিস মানুষ হিসেবে ওরা খুবই ভালো মানুষ খুবই ভালো শুনেছি আর কাকিমার সাথে আমার খুবই খুবই ক্লোজ সম্পর্ক খুবই ভালো সম্পর্ক এই আর কালকে রাতেও আমার কাকিমার সাথে কথা হলো ও সুস্থ এখন আছে তোমরা তো ভিডিওতে দেখেছো সবাই হয়তো দুদিন পরেও বাড়িতে চলে আসবে তাহলে তোমরা কেউ মিম বানিও না মানে একটা মানুষের মেন্টাল যে স্ক্রেস্টাউটা বাড়িয়ে দিও না একটা ক্রাইসিস থেকে সে চেষ্টা আজকেরও সুস্থ হয়ে বাড়ি আসছে বলে লোকে এত কন্ট্রোভার্সি করছে তাহলে যে মানুষটা যদি মরে যেত তাহলে কি ওটা ভালো তুমি যদি মরে যেত ওই লাইব তখন লোকে কি বলতো তখন লোকে এই কথাটাই বলতো যে আর মেয়েটা ভালো ছিল গান গাইতো খুব গানের গলা প্রতিভা ছিল আজকে ওর সাথে এরকম হল কিন্তু যার সাথে যে ঘটনাটা হয় একমাত্র সেই জানে বাকিরা কেউ বুঝতে পারবে না নিজেকে বসিয়ে দেখো তোমরা আর যারা ইন্টারভিউটা করেছে না তারাও বসিয়ে দেখুক তাদের বাড়ির মেয়ের সাথে যদি এটা হয় তাহলে সে কি করবে লোককে নিয়ে কেন উল্টোপাল্টা মন্তব্য করবে মানুষ এটাই বলবো তোমরা আর কোনো উল্টোপাল্টার ভিডিও বানিও না সে সুস্থ হয়ে গেছে আবার একটু বাড়িতে রেস্ট নেবে এখন এখন যেহেতু বাড়িতে ফেরি নি ও হয়তো দুদিন পরে কাল সবগুলো দেখলে ওর মানে ওর তো আরো খারাপ লাগবে তাহলে ও একটা কি ভাবে আমরা আমি মানছি যে দর্শক চেনে না জানে না না জেনে শুনে মন্তব্য করছে ঠিক আছে পাড়ার মানুষ তোরা যাকে ছোট আর সব থেকে বড় কথা ও কারোর সাথে থাকে না পাচে থাকে না কিছু থাকে না ও নিজের সব থেকে গান নিয়ে ব্যস্ত সারাক্ষণ শুধু গান ছাড়া আর কিছু বোঝে না গান নিয়ে ব্যস্ত কাকিমের কথা যদি বলি বলে শেষ হবে না কারণ ওর পিছনে এরকম বাবা মারা কোন রাত্রিরে ঘুমানো ছোট থেকে দেখে আসছি রাতে ঘুম নেই রাতে দিনে যখন যা পাচ্ছে কাজমা চলে যাচ্ছে ওর সাথে সব সময় সব সময় আর এরকম মাকে বলে কি করে ছেড়ে দিতে হবে বলে দেখছি করে অনেকে পোস্ট মানে তাদের মেন্টালিটিটা আমি বুঝতে পারছি না মানে যারা ওর ভিডিও গুলো দেখে এটুকু যথেষ্ট বুঝতে পারবে যে দেবলিনার কথায় কোনো খাত নেই হ্যাঁ হয়তো প্রভাও ছেলেটা নিজে থেকে কিছু ফেসবুকে কোনো রকম মন্তব্য রাখেনি ঠিক তাই বলে এই নয় যে ওর হয়ে সাফাই গাইতে হবে সে তো ঠিকই আর কিছু আর করো বা না করো অন্তত প্রবাহ বলে ছেলেটার হয়ে সাফাই গাড়িতে এসো না না ওর দিকে আমি তো পজিটিভ কিছুই দেখছি না আর আমি একটা জিনিস দেখলাম এটা বিচার সভাও নয় যে বিচার তোমরা করে দেবে একটু এই সময় ওদের পার্সোনাল ওরা বুঝে নিক না কেন এত মিম বানানোর কি আছে মানছি ও ভুল করে ফেলেছে একটা ভুল ডিসিশন নিয়ে ফেলেছে আজকে যে কোন তোমাদের সাথে হলেও তোমরা মানুষ মানসিক ঠিক মানসিক যদি ঠিক না থাকে না তাহলে কে কোন দিকটা ডিসিশন নেবে মানুষ ভুলটাই ডিসিশন নেয় ও সেই রকম একটা ভুল ডিসিশন নিয়ে ফেলেছে ভুল করে ফেলেছে এটা যেখানে বেঁচেই গেছে তোমরা এইভাবে করে আর মনোবলটা ভেঙে দিও না এটাই বলার আর যারা এই মন্তব্যগুলো ইন্টারভিউতে আমাদের পাড়ার নাম বলছি না ইন্টারভিউগুলো করলো তাদেরকে বলবে যে তুই সুস্থ কামনা কর মেয়েটার যে মেয়েটা ভালো থাকুক তা না লোকের মানে কিছু মানুষ আছে না লোকের পিছনে কাটি দেওয়ার জন্য রেডি থাকে এরা হচ্ছে সেই পাড়ার লোকগুলো ওরকমই এরা হচ্ছে কিছু কিছু মানুষ আছে আমি নাম বলছি না আলাদা করে এরা হচ্ছে লোকের পিছনে কিভাবে কাটি দেওয়া যায় সেটাই শুধু ভাবে